আছে ক্যাম্বেল আছে।
মাদ্দা বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে দুপুর দুইটা। রাস্তা দিয়ে হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছিল মাইকিং করতে করতে। তো আমরা রাস্তায় আসতে আসতেই ভ্যানওয়ালা অনেক দূরে চলে গেছে, ভ্যানে করেই নিয়ে যাচ্ছিল বাচ্চাগুলো। তো আপুর বড় ছেলে গেছে সেখানে ডাকতে ভ্যানওয়ালাকে, আর আমি আর আপু রাস্তায় দাঁড়িয়ে আছি, হাঁসের বাচ্চার জন্য অপেক্ষা করছি। আর ওই যে দেখুন ছাদে আমার লাউয়ের মাচাটা দেখা যাচ্ছে কিন্তু। আর বাড়ির সামনের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গেটের বাইরে আসলে চিকন একটা রাস্তা চলে গেছে মাটির, আর রাস্তার পাশ দিয়ে চলে গেছে একটা ছোট্ট খাল, আর খালের উপর দিয়েই কিন্তু একটা বাঁশের ছোট্ট একটা সেতু, আর সেতু পার হলেই পাকা রাস্তা। আর বাড়ির পিছনে কিন্তু একেবারেই ফাঁকা মাঠ।
নদী না, এটা ক্যানেল, ক্যানেল ক্যানেল খাল আর কি, সাইড খাল।
ক্যানেল, খাল, এটা আমাদের সেতু না,
এটা আমাদের বাঁশের সাঁকো,
সেকো না সেতু, আরে সেতু।
সাঁকো। ওই যাই হলো। এদাই গাছে কি সুন্দর কাঁঠাল
আর ওই যে আমার মাধবীলতা গাছ গেটের উপরে, এবার ফুল ফুটবে।
হয় মা। এই তো বৃষ্টির সময় ফট,
আর এই যে কাঁঠাল গাছ বাড়ির সামনেই।
অনেক সুন্দর মাশাল্লাহ। আমাদেরও একটা ছিল ওই সাইডে, ফারহানের আব্বু এসে কেটে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ কই বাবা, হাঁস কই? হাঁস নিয়ে চলে গেছে? হ্যাঁ, তুমি হাঁস কিনতে আইছো? আরে বাবা, দোলে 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 ফারহান, দোলে দোল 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 দোল।
আসবে না?
তুমি লুঙ্গি পরে গেছো?
আসবে না?
কি বলছে আসবে? দুইতলা বাড়ি। তুমি মোটে লুঙ্গি পরো না, ঘরের ভিতরেই পরো না, আজকে লুঙ্গি পরে হাঁস হালা ডাকতে গেছো?
ও নামাজ হয়ে গেছে? নামাজ নামাজ শেষ?
নামাজ পড়া হয় নাই, নামাজ পড়ার জন্য যাই পড়েছি এমনি।
ও তা যাও নামাজ পড়ে নাও।
কিন্তু দুঃখের বিষয়, এটা কোনো বুড়ো না,
ও আমরা মনে করলাম সেই মুরব্বী।
ও সেই মুরব্বীর খালি একদিন পাই বাইন্দে থব।
তার কাছেও হাঁস আছে।
ওই বেজিং হাঁস,
ফরহাদের ভুঁড়ি দেখা যাচ্ছে, লুঙ্গি পরিছে মনে হচ্ছে পেটু ভুঁড়ি দেখা যাচ্ছে তোমার বাপের মতো।
তবে আমার তো নিজের রাজহাঁস, এসব বেজিং হাঁস।
বেজিং হাঁস বলছে। এ তো তাহলে সিটার নাই, এ লোক ভালো আছে।
উনি তো মাইকি বলছে।
আচ্ছা আসো।
হাতে দিস না, ময়লা অনেক।
কি হাঁসের বাচ্চা?
আছে ক্যাম্বেল আছে, ইন্ডিয়ান চিকেন আছে,
ক্যাম্বেল পাতা এটা কত?
এগুলো একশো বিশ টাকা পিস,
এগুলো
এগুলো হচ্ছে দুশো টাকা পিস।
এত বেশি কেন? এ তো একশো টাকা করে ছিল।
একদিনকার বাচ্চা বিক্রি করে একশো তিরিশ টাকা পিস।
এ কয়দিনে?
এ হয়তো আট দিনের বাচ্চা।
আট দিনের বাচ্চা কয় টাকা বিক্রি করছেন?
এগুলো দুইশো করিবে।
বেশি দাম নিচ্ছেন, এত বেশি দাম নাই হাঁসের।
হ্যাঁ একটু বেশি না।
এরকম হাঁসই তো আমি একশো টাকা পিস কিনেছি সাতক্ষীরাতে। এগুলো কি হাঁস?
ওটা ক্যাম্বেল।
ওই পাশে নিয়ে যায়, আমার ওই বাসার মধ্যে ছেড়ে দেন। এই মাস ডিম পাড়ার জন্য অবস্থা নিয়ে যা।
এগুলো ডিমও পারে, এগুলো ওজনও হয়। আপনি ঠিক খালি পেপসি দিতে নিলে না, ও মনে করেন সারা বাংলাদেশে সিন করতো। ওই আপনি সে নাঙ্গলবাদ, খোকসা, কুমারখালী সব জায়গায় এটা করতো।
ও লোকের আপনি চেনেন?
ওরা চিনি নি, আমি ওই কুপায় এটা করে যে
এক মুরব্বী লোক।
দাঁড়িয়ালা কয়, দাঁড়িয়ালা
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে উঁচু লম্বা,
হ্যাঁ, দাড়ি আছে লম্বা, চিকন চাকন লম্বা, সাইকেল
সাইকেল নিয়ে আসে,
সাইকেল নিয়ে আসে আছে ইমার মোবাইলে ভিডিও দেখাতো না।
নেই। ওই লোকটা খালি একদিন পায় না ওর।
মেয়ে বাচ্চা দেখে দেবেন। আমি আগে চারটে নিছি, ওই যে রাজহাঁস বিলে দিয়ে গেছে ওই মাদ্দা বাচ্চা, ওই সেই বেজিং হাঁসের বাচ্চা নিছি। এই বাচ্চাটা পাল্টাই দেন,
ওটা পানি খাওয়াইছে।
থাক তারপরও থাক।
এটা
ওই হ্যাঁ হ্যাঁ ওইটা। এ হাঁসের দাম তো বেশি হয়ে গেল।
দেড়শো টাকা করে
কি আছে
বেজিং হাঁস,
বেঞ্জিং মানে কি?
ওই যে আমরা যা নিছি আগে
ওই যে সাদা বেজিং।
ও সাদা কি
একটা বেলজিয়াম আছে আর একটা বেলজিয়াম পিকিন আছে।
বেলজিয়াম
পিকিন সবচেয়ে বড় হয়, এটি এসে বেলজিয়াম পিকিন। দেখেন দুইটাই মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এটা কত করে বলছেন?
একশো বিশ টাকা,
ওই একশো করে নিয়ে নেন, একশো নিয়ে নেন, আর এদিকে দেড়শো টাকা করে।
একশো দশ টাকা দিয়ে
দেড়শো কি জোয়া?
না কি জোড়া আবার দেড়শো দেয় নাকি?
তো ওর দাম কম আর দাম বেশি মানে?
চাহিদার উপরে। ওই গ্রাম আবার দশ দিন পরে ত্যাগ করবে, নতুন গ্রাম ধরবে।
আবার নতুন গ্রাম ধর।
তো এইদিকে এই একদিনই দেখলাম, আর আসেনি।
কি আল্লাহ লোকের কি অবস্থা।
ওই দেখ ও যাক,
কি বাবা এগুলা হাঁসের বাচ্চা তোমার?
ইমাই যে রামে রামতা নিলি না? একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
আমার বোঝা হয়ে গেছে টমেটো গাছ
তোর উনত্রিশটা হাঁস মোট?
সব মিলায়ে তোকে তো মিলায়ে উনত্রিশটা মোট।
তাহলে উনত্রিশ টাকা কথা, টমেটো গাছ তো দূরের কথা, রাস্তা আজই থাকবে না,
উনত্রিশটা হাঁস, তাহলে ওই পাশে কিছু লাগাই শান্তি পাবো, সব খেয়ে ফেলবে না।
না আর হবে না।
ও গো ওই যে পুকুর বুঝা দিলি নেট দিয়ে আমি জায়গা বানাই নিবা নে হাঁস থোয়া, তোমার টেনশন করতে হবে না।
আর আমি চিন্তা বাদ দাও।
ওই পাশে তারা নেই।
চল
আমি এরকম হাঁসই কিনেছি।
এগুলো সুন্দর ই টক করে আছে। হুম, আয় আয় চল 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 আয় চল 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 আয় চল চল চল
যা, এ তোর ডিম পারলি এই ক্যাম্বেল হাঁসে পারবে না, ডিম খাওয়ার জন্য এই হাঁসই ভালো।
আয় চল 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 আয় চল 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 চল
যা যা,
চল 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 আয় চল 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 আয় চল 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 চল। ঠিক আছে, ওই রাজহাঁসের সাথে ওই বাচ্চা। আল্লাহ, ছোট বাচ্চা তো ওদের সাথে মিশে গেছে।
রাজহাঁস তো বড় বড়। হাঁসের পায়খানা পরিষ্কার করে করে পারলেই হয়। দেখো অবস্থা, সব জায়গায় পায়খানা। হাঁসের কি অবস্থা এই রাজহাঁসের বাচ্চার মাথা,
দেখ এ আমার এই রাজহাঁসের বাচ্চা দেখ, ওই বাচ্চার কিছু করছে না, কিন্তু এই ক্যাম্বেল হাঁসের এসে টুকাচ্ছে।
খাবার শুকায় শুকায়
দেখ এইগুলো ওদের মতো দেখছি তো,
সাদা সাদা।
আর ওরা কালো।
এই কারণে তো বোঝা যায়নি, মানে সাদা
নতুন সদস্য।
ছোট ছোট।
আর এই দুটো নিচে আছে ডিম পাড়া, এই
আপনারা কিছুদিন আগে আমাদের দশটা হাঁসের বাচ্চা কিনতে দেখেছিলেন, রাজহাঁসের বাচ্চা। ওগুলো মূলত রাজহাঁসের বাচ্চা না, সব বেজিং হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সাদা সাদা যে হাঁসগুলো। তো ওই মুরব্বী বলেছিল যে রাজহাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা বলে এক একটা হাঁসের বাচ্চা সাড়ে তিনশো টাকা করে নিয়েছিল। চিন্তা করা যায়, মুরব্বী মানুষ, চুল পেকে সাদা হয়ে গেছে, মুখে দাঁড়িয়ে আছে, আজকে মরলে কালকে দুই দিন, আর কিভাবে প্রতারণা করে মানুষ ঠকিয়ে বেড়াচ্ছে। আজকে যে লোকটার কাছ থেকে হাঁস কিনলাম, এই লোকটা বলছিল যে আমি যেখানেই যাই সেখানেই এরকম কমপ্লেন করে যে একটা মুরব্বী চাচা আমাদের কাছে রাজহাঁসের বাচ্চা বলে বেজিং হাঁসের বাচ্চা বিক্রি করে গেছে। তা ওই লোকটাই বলছিল আসলে ওনার কপালে কষ্ট আছে, যেদিন জায়গা মতো পড়বে, মানে ধরতে একবার খালি ধরতে পারলেই হয় তাকে। মামি এরকম সুন্দর সুন্দর কাপড় পরে থাকবেন সব সময়।
ফাইন দেখা যাচ্ছে।
ওই তো স্বামীর বিদেশে কর এখন খাবা মারিয়ে ফেলায়, ধুলো মাটির কাম করে বেড়াই নে, ময়লা হয়ে যায় খাইছো অত।
বীরে আপনার সে সোনার দুল কই?
ওই সেইটা ভেঙে গিয়েছে।
ভেঙে গেছে, ঠিক করে নিয়ে আসবেন।
হ্যাঁ, সেটাই সারতে যাবো, হয় যাবো, আমার মেয়ে আসলে যাবো, কার সাথে যাবো না কিরকম হইলো বেঁচে ফেলবে না, আমি ঠিকঠাক না পাবো না, না বেঁচে ফেলবে না আর কবে যে হইলো।
মামা আর আপনি কি একসাথে ইফতার করেন?
হ্যাঁ হ্যাঁ দুই
মামা বাজারে যায় না মসজিদে?
না, ওই আর বছর গেছিল, আর বছর কিটা যেন করছিল, ইস্তারি দিয়ে হইলো, ইস্তারি খাতে আসতে হয়।
কে
কয় যে আমরা দিতেও পারবো না, আমরা খা তোমার ঘরে যেয়ে খাবো না।
কি আসে কি ডাবল ছিল
ইফতারি?
ওই জানবো লক্ষ্মীপুরে, হয় ওই যে মুসার হইলো ও বোন বিয়ে দিয়েছে ওর এক মানে ছেলের সাথে, সেই যাই করছিল, তাই তার যায় না।
জানবো কিনা লক্ষ্মীপুরে।
মানে ইফতার খাতে গেছে, তা বলছে যে ইফতার খালি কিন্তু মসজিদে ইফতারও দিতে হবে, তাই আর যায় না।
হ্যাঁ, তাই তার যায় না, তাই তার যায় না, না যায় না যায় গো, যা না দিয়ে তাই দিয়েছে না ভাগ দিচ্ছে একটা।
মনে হয় ঠাট্টা করিল নাকি।
না না, ও বারো দূরের দেশে। আমার এলে সেদিনকে কষে তোমরা বললো অস্তর বানা, বললাম যে অস্তর বানিয়ে তো।
তো এই মামির একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। মেয়েটা তো বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি গেছে, আর ছেলেটা বাড়ির পরেই থাকে।
তবে।
সে বউ বাচ্চা নিয়ে আলাদা থাকে, আর বাবা মাকে কিন্তু খেতে পড়তে দেয় না, যার জন্য মামি পরের বাসায় কাজ করে স্বামী স্ত্রী দুজনের সংসার চালায়।